পলাশীপাড়ার পর এবার তেহট্ট। পরপর বাড়িতে চুরির ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। রবিবার রাতে চুরির বিষয় প্রকাশ্যে আসে তেহট্ট থানার চিলাখালি ও কড়ুইগাছি এলাকায়। পুলিশ তদন্ত শুরু করেছে। কিছুদিন আগে পলাশীপাড়া থানার গোপীনাথপুর পঞ্চায়েত এলাকায় বিভিন্ন জায়গায় ফাঁকা বাড়িতে চুরির ঘটনা প্রকাশ্যে আসে। রবিবার রাতে একই রকম ভাবে তেহট্ট থানার চিলাখালি ও কড়ুইগাছি এলাকায় চুরি গিয়েছে নগদ টাকা ও সোনার গয়না। চিলাখালি বেলতলা পাড়ায় বাড়ির পেশায় দলিল লেখক আশিস কুমার দাসের বাড়িতে তার স্ত্রী ও মেয়ে থাকে। তাদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, গত শনিবার তারা তিনজন কলকাতায় গিয়েছিল। পরদিন অর্থাৎ রবিবার সন্ধ্যায় বাড়ি ফেরে। বাড়িতে ঢুকতেই দেখেন একের পর এক ঘর খোলা, ছিটিয়ে ছড়িয়ে আছে ঘরের বিভিন্ন জিনিসপত্র। ঘরে থাকা আলমারির শোকেস খোলা। এরপর চুরির বিষয়ে নিশ্চিত হন আশিস। তিনি জানান, তার স্ত্রীর আট থেকে দশ ভরি সোনা, নগদ টাকা চুরি করেছে দুষ্কৃতীরা। আশিস বলেন, দোতলার সব ঘর খুঁজছে, তবে দলিল বা কাগজপত্র নিয়েছে কিনা এখনো বলা সম্ভব নয়। রাতেই পুলিশ এসেছিল। সব জিনিস উদ্ধারের পাশাপাশি দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নেক পুলিশ, এটাই চাই। বেলতলা থেকে বেতাই পলাশী রাজ্য সড়ক ধরে বেতাইয়ের দিকে কিছুটা এগিয়ে গেলে কড়ুইগাছি বকুলতলা পাড়া। রাস্তার পাশেই বাড়ি অবসরপ্রাপ্ত শিক্ষক দিলীপ কুমার বিশ্বাসের বাড়ি। তিনি ও তার স্ত্রী বাড়িতে থাকেন। তাদের সন্তানেরা কলকাতায় থাকে। দিলীপ ও তার স্ত্রী দুজনেই অসুস্থ। জানা গিয়েছে, পনেরো দিন আগে চিকিৎসার জন্য কলকাতায় যান তারা, ফলে ফাঁকাই ছিল বাড়ি। রবিবার রাতে বাড়ি ফিরে দেখেন বাড়ির বিভিন্ন ঘর লণ্ডভণ্ড। চুরি করতে চুরিরা এসেছিল বলেই নিশ্চিত হন তিনি। তবে চুরি কবে হয়েছিল তা নিয়ে ধন্দ আছে। দিলীপ বিশ্বাস জানান, বাড়ি থেকে কাঁসা পিতলের বিভিন্ন বাসনপত্র, চাল ডাল এসব চুরি করেছে দুষ্কৃতীরা। সাধারণ মানুষের প্রশ্ন, এসবের থেকে নিস্তার মিলবে কবে?
আমি গত সাত তারিখে আমার মেয়েকে নিয়ে কলকাতায় পরীক্ষা দেওয়াতে নিয়ে গেছিলাম, আমি এবং আমার মেয়ে এবং স্ত্রী। আর আট তারিখে ওর পরীক্ষা ছিল। আট তারিখে পরীক্ষা দেওয়ার পর সন্ধ্যা সাড়ে সাতটায় বাড়ি ফিরে এসে দেখি আমার ঘরে বাইরের গেট তালা দেওয়া আছে। গেটের তালা চাবি খুলে তারপরে আপনার প্রথম গেটটা আমি ভেবেছিলাম যে এরকম হয়তো গেটটাকে আমি তালা মারিনি। তারপরে যখন ঘরে লাইট দিই, লাইট দিয়ে দেখছি প্রতিটা ঘরে এরকম তালা ভাঙা এবং মালপত্র সব তছনছ করা আছে, ঘরের জিনিসপত্র। যে আমার তখন মানে মনে ভাবলাম যে আমার বাড়িতে চুরি ডাকাত বা কিছু হয়েছে রাতে, আমাদের অজান্তে আমরা বাড়িতে কেউ ছিলাম না।
এ পর্যন্ত কি কি বলে মনে হয়?
নগদ টাকা এবং নগদ টাকা আমার জামাই এবং এক ভাইপোর ব্যবসা আছে পলাশিপাড়ায়, তাদের হিসাবে যে টাকাটা আমার কাছে তিন চার দিনকার হিসাবটা আমার কাছে ছিল, সেখানে আঠারো থেকে কুড়ি হাজার টাকা।
কত?
আর আমার স্ত্রী তার একটা স্বনির্ভর গোষ্ঠীর, সেই স্বনির্ভর গোষ্ঠীর যে লিডার ছিলেন সে তাকে টাকা দিয়েছিল হয়তো ষোলো সতেরো হাজার টাকা সেটা, এবং মেয়ের স্কলারশিপের জন্য হয়তো কুড়ি পঁচিশ হাজার, আনুমানিক কুড়ি পঁচিশ প্রায় ষাট পঁয়ষট্টি হাজার টাকা হবে।
সোনা?
সোনা স্ত্রীর বিয়ের সময় তার বাবা যে দিয়েছে সেই সোনাগুলো প্রায় আট দশ ভরি হবে।
তাছাড়া
তাছাড়া বাসন কোসন সব ঠিক আছে, জামা কাপড় ছিটানো আছে। আর আমি আমার পেশা দলিল লেখক, সেই দলিলের এগুলো ছেটানো আছে, দলিল ফলিল।
দলিল কি চুরি গিয়েছে?
চুরি গিয়েছে কিনা এখন বুঝতে পারছি না। কারেন্ট যে দু তিনটে দলিল ছিল সে তিনটে দেখলাম আছে।
বাড়িতে কে কে থাকেন আপনারা?
আমি আমার স্ত্রী আর মেয়ে,
কেউই ছিল না তার মানে?
না কেউ ছিল না।
কবে ফিরলেন?
গতকাল রাতে সাড়ে সাতটার দিকে, আট তারিখ।
একটা দরজা কি দেখলেন ভাঙা? কোন দরজা?
প্রথমে ঘরের বারান্দায় ঢোকার সময় যে একটা গ্রিলের দুশো রডের গ্রিল আছে, তার তালাটা দেখছি দেওয়া নেই। আমি তখন ভেবেছিলাম যে হয়তো তালা না দিয়ে বেরিয়ে গেছি। তারপরে ঘরের লাইট যখন জ্বালাই, জ্বালিয়ে দেখছি সমস্তগুলাই ভাঙা এবং বাইরেকার গেট যেরকম দুটো দুটো বাইরের দরজা আছে, বাইরেকার দুটো গেটেই তালা দেওয়া ছিল।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছিল, থানার অফিসার এসেছিলেন, তিনি তিনিও নিয়ে গিয়ে মানে আমাদের বিবৃতি শুনে গেছেন। পরে আইসি সাহেব এসে দেখে গেছে এবং অভিযোগ জানানোর জন্য বলেছে আজকে অভিযোগ জানাবো। কারণ আমাদের পার্শ্ববর্তী পলাশিপাড়া থানা, সেখানে আইসি সাহেব ওসি সাহেব মাঝে মাঝে বিবৃতি দেন, আমরা সমাজ মাধ্যমে দেখতে পাই এবং সেখানে চুরির কিছু কিছু কেনারাও হয়। কিন্তু আমাদের থানায় বেতায় আশেপাশে তেহট্টও শুনি, কিন্তু আমার বাড়িতেও এটা মানে ঘটনা ঘটলো, সেটা দেখে আগামী দিনে কি হয়।
কিছুদিন আগে
সাতটার সময় এসেছি।
আপ- আপনার নাম?
হ্যাঁ, আশিস কুমার বিশ্বাস।
বাড়িতে আমরা চুরি এই শরীর বর্তমানে ভালো না, ওই ডাক্তার দেখা দিয়েছিলাম কলকাতায়, ছেলেরা থাকে, ওই ছেলেদের কাছ থেকে দিন পনেরো ছিলাম বা ওই চিকিৎসা করে বেড়াচ্ছিলাম। কিন্তু কালকে বাড়ি ফিরে দেখতে এসে গেট ওই দুটো বাইরের গেট দুটো ভাঙেনি, এইখানে এসে এই বড় ঘরের গেট খুলে তালা দিয়ে তালা দেওয়া ছিল, তালাগুলো ভেঙেছে এবং ঘরে ঢুকেছে এবং এখান দিয়ে মই লাগানো ছিল, তা বুঝলাম এই মইটা ব্যবহার করেছে। সমস্ত ঘরেরই জিনিসপত্র সব আগাছালো বা এলোমেলো হয়ে পড়ে আছে, কাগজপত্র পড়ে আছে, বিছানাপত্র সব পড়ে আছে। মানে চরমভাবে অনুসন্ধান করেছে, সোনা দানা কিছু পায় কেনা বা টাকা পয়সা পায় কেনা অনুসন্ধান করেছে, সারা রাত ধরেই করেছে। এরকম চার পাঁচটা ঘরে এরকম সব
কি চুরি কিছু গিয়েছে?
চুরে বাসনপত্র কাঁসার মূলত পাইনি, চাল ডালও কিছু দেখছি, তেল লবণ তেল চাল ডালও কিছু গিয়েছে, আর মূলত কাগজপত্র কিছু আমি এখনো পাইনি।
আচ্ছা, মানে আপনি বলছেন কাঁসা পিতল আর চাল ডাল এইসবগুলোই চুরি গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ছিলাম না।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার বিশ্বাস।
আহ, বাড়িটা
এই জায়গার নাম কি?
বাড়িটা হ্যাঁ ঠিক আছে, বকুলতলা।
কড়ুইগাছি বকুলতলা।
হুম।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।